স্বপ্নের মতো একটা সিজন পার করছে রিয়াল মাদ্রিদ এবং এই স্বপ্নের মতো সিজনে আমরা কিন্তু মূল অস্ত্রগুলো পাই নাই, যেখানে আমাদের মেন গোলকিপার তিবো কর্তোয়াকে পাই নাই, ডিফেন্সে আলাবা এবং মিলিতাওকে টোটাল সিজনে পাই নাই, আমাদের স্ট্রাইকার নাই, আমাদের লেফট ব্যাক রাইট ব্যাক গোজামিল, এত এত নাই ভিড়ে রিয়াল মাদ্রিদ ছত্রিশতম লা লিগা জিতছে এবং চ্যাম্পিয়ন লিগের ফাইনালে এবং পনেরোতম চ্যাম্পিয়ন লিগটা লোডিং। এই মুহূর্তে আমরা যদি কথাবার্তা বলি যে আসলে রিয়াল মাদ্রিদের এই সাফল্যই সবচেয়ে বড় কৃতিত্বটা কার? অবশ্যই কার্লো আনচেলত্তির। কারণ এই টিমটা নিয়ে এসে যেভাবে ম্যাচ বের করে নিয়ে আসছে, ম্যাচের পর ম্যাচ ডমিনেট করছে, এটা রিয়েলি মিরাকেল, রিয়েলি মিরাকেল এবং সেটা শুধুমাত্র কার্লো আনচেলত্তির দ্বারাই সম্ভব হয়েছে। তাছাড়াও কিন্তু রিয়ালের প্রত্যেকটা প্লেয়ারকে বলতে হবে, এই রিয়ালের জার্সি যেই পরছে, যেই গায়ে জড়াইছে, সে কিন্তু তার নিজের সর্বোচ্চটা উজাড় করে দিচ্ছে। প্রত্যেকটা প্লেয়ার যখন সুযোগ পাচ্ছে, সেটা ব্রাহিম দিয়াজ বলেন, গার্সিয়া বলেন, আর্দা গুলার বলেন, সেখানে জোসেলু বলেন, যে সুযোগটা পাইছে সে কিন্তু আলটিমেটলি তার যেটা করার সেটাই করে আসছে। তবে সবচেয়ে যে জায়গাটা গুরুত্বপূর্ণ, যে জায়গাটা অক্ষত থাকলে ম্যাচ জিতে, সেই জায়গাটা হচ্ছে গোলকিপার, অতন্ত্র প্রহরী। রিয়ালের অতন্ত্র প্রহরী কে ছিল? আন্দ্রে লুনিন। আমরা যেহেতু কোপা আপনার কেপা, আপনি হচ্ছে কেপাকে কিছু ম্যাচ দেখছি, কর্তোয়া তো পুরো সিজন জুড়ে নাই, তো সেখানে আন্দ্রে লুনিন একটানা লা লিগা, তারপর হচ্ছে চ্যাম্পিয়ন লিগ, সব জায়গায় কিন্তু ট্যাকেল দেখেছে এবং সে সর্বোচ্চটা উজাড় করে দিয়ে রিয়ালের জন্য খেলছে। এই যে পাঁচটা বছর রিয়ালে কিন্তু মূল একাদশে সুযোগ পায় নাই, আর যখনই সুযোগটা পাইছে তখনই কিন্তু তার সর্বোচ্চটা উজাড় করে দিছে। কেন রিয়াল মাদ্রিদ তাকে সাইন করেছিল সেটা প্রমাণ করছে এবং তার গার্লফ্রেন্ড বলছে যে অন্য অন্য সময় যখন অন্য প্লেয়াররা রেস্ট করতো তখন লুনিন তার প্র্যাকটিসটা নিয়ে ব্যস্ত থাকতো। সে চিন্তা করতো যখন একটা সুযোগ পাবো রিয়ালের হয়ে তখনই আমি নিজেকে উজাড় করে দিব, এবং সেটা কিন্তু সে দিছে। তার গার্লফ্রেন্ডও তার জন্য অনেক অনেক স্যাক্রিফাইস করছে, অনেক সাপোর্ট করছে এবং শেষমেশ যখন সুযোগটা পাইছে রিয়ালের হয়ে, দেখছেন তো বাজিমাত। এখন ব্যাপারটা হচ্ছে চ্যাম্পিয়ন লিগের ফাইনালে কার্লো আনচেলত্তি কাকে গোলকিপার হিসেবে আসলে রাখবে? কর্তোয়া তো ফিট হয়ে গেছে, এখন আন্দ্রে লুনিনও ফিট। এই মুহূর্তে অনেকেই মতামত দিবেন আপনার কর্তোয়া, অনেকেই লুনিন। তবে যেহেতু কর্তোয়া ফিট হয়েছে, অনেক বড় একটা ইনজুরি থেকে আসছে, আমার মনে হয় যে এই সিজনটাতে যেভাবে পারফরমেন্স করছে আন্দ্রে লুনিন, এই গোলকিপার হিসেবে যদি সে ফাইনালে না থাকে তার সাথে আসলে অন্যায় করা হবে, তার প্রাপ্যটা আসলে দেওয়া হবে না। কর্তোয়া কিন্তু চ্যাম্পিয়ন লিগ জিতছে রিয়ালের হয়ে, বাট লুনিন যে খেলাটা খেলছে রিয়ালের হয়ে যা করছে, যদি সে ফাইনালে না খেলতে পারে, না সুযোগ পেতে পারে, তাহলে কিন্তু লুনিনের জন্য আসলে অনেক অনেক খারাপ হবে। এবং এই ছেলেটা এই ছেলেটা রিয়ালের জন্য উজাড় করে দিচ্ছে। আমরা কোয়ার্টার ফাইনাল দেখি যে সিটির সাথে টাইব্রেকারের যে সেভটা দিছে দুইটা, আপনি এই প্লেয়ারটাকে আপনি কখনো বসায় রাখতে পারবেন না। শুধু সেমিফাইনাল না, শুধু কোয়ার্টার ফাইনাল না, সেমিফাইনাল, তারপর হচ্ছে রাউন্ড অফ সিক্সটিনে লিপজিকের সাথে যে সেভগুলো দিছে, প্রত্যেকটা জায়গায় প্রত্যেকটা জায়গায় সে কিন্তু দুর্দান্ত করছে। প্রত্যেকটা ম্যাচে ম্যাচ বাই ম্যাচ সে কিন্তু আপগ্রেড করছে। সো তার একটা কৃতিত্বতে রিয়াল কিন্তু ফাইনাল চলে আসছে। সো আমার মনে হয় যে আনচেলত্তি এই জায়গাটা ভেবে দেখবেন, লুনিন নাকি কর্তোয়া, কাকে আসলে সুযোগ দিবেন, এটা কিন্তু কার্লোর কাছে একটা মধুর সমস্যা। তবে আমার কাছে মনে হয় যে লুনিনই এই জায়গাটার প্রাপ্য। লুনিন এর মাধ্যমে এই পর্যন্ত রিয়াল মাদ্রিদ এই সিজনে আসছে। হ্যাঁ, কর্তোয়া থাকলে আরো হয়তো বেটার পারতো, বাট সেটা কিন্তু আমরা দেখি নাই। যেটা দেখছি আপনার হচ্ছে লুনিনের লুনিনের যে পারফরমেন্সটা দেখছি, যদি এই সিজনটাতে আমরা লুনিনকে না পাই, সত্যি আমাদেরও খারাপ লাগবে এবং লুনিনের নিজের জন্য আসলে খারাপ লাগবে যে এত কষ্ট করার পরে, এত কিছু করার পরও কেন ফাইনাল সুযোগটা পেলাম না। তারপরেও লুনিন যদি সুযোগ নাও পাই, সে আফসোস বা এটা কিন্তু প্রকাশ করবে না, মনের ভিতরে সাবকনসিয়াস মাইন্ডে একটা কষ্ট থেকে যাবে যে এত কিছু করার পরও যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছে পর হয়েছে আমি, এই বিষয়টা কিন্তু তখন মাথায় আসবে। তো যাই হোক, অবশ্যই কার্লো ডন সঠিক সিদ্ধান্ত নেবে এবং আমার মনে হয় যে লুনিনকেই শেষ পর্যন্ত গোলবারে নিচে দাঁড় করাবে, কারণ সে এই রিস্কটা নিবে না। কর্তা যেহেতু ইনজুরিতে কামব্যাক করছে, এই রিস্কটা নিবে না যে লুনিনকে বাদ দিয়ে কর্তাকে নেওয়ার। তো যাই হোক, দেখা যাক আলটিমেটলি আপনাদের কি মনে হয়, লুনিন নাকি কর্তোয়া, কে হতে পারে চ্যাম্পিয়ন লিগ ফাইনালের বরুশিয়া ডর্টমুন্ডের বিপক্ষে রিয়ালের গোলকিপার? অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।